রফিক একজন ছোট গ্রামের ছেলে। তার পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ। বাবার ছোট চায়ের দোকান আর মা গৃহিণী। রফিকের ইচ্ছে ছিল বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে, কিন্তু তার স্বপ্ন পূরণ করার মতো সামর্থ্য ছিল না। স্কুলে পড়ার সময় রফিক লক্ষ্য করেছিল তার গ্রামে কারো কাছে কম্পিউটার নেই। শহরের মানুষ কম্পিউটারের সাহায্যে অনেক কাজ সহজেই করে ফেলে। রফিক ভাবল, যদি একদিন নিজের একটা কম্পিউটার থাকে তাহলে সে অনেক কিছু শিখতে পারবে। কিন্তু সেটাও তার জন্য ছিল বিশাল চ্যালেঞ্জ। একদিন সে বাবাকে সাহায্য করতে চায়ের দোকানে কাজ শুরু করল। ছোট ছোট কাজ করে নিজের জন্য কিছু টাকা জমানোর চেষ্টা করল। প্রতিদিন স্কুলের পর বিকেলে সে দোকানে বাবার সাথে চা বিক্রি করত। এভাবে সে এক বছর ধরে তিন শূন্য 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 টাকা জমিয়ে ফেল। এই টাকায় সে পুরানো একটি কম্পিউটার কিনল। গ্রামের এক বড় ভাইয়ের কাছ থেকে কম্পিউটার চালানো শিখল। এরপর ইন্টারনেটের সাহায্যে ইউটিউব থেকে ভিডিও দেখে গ্রাফিক ডিজাইন শেখা শুরু করল। ধীরে ধীরে রফিক তার ডিজাইন কাজ অনলাইনে পাঠাতে শুরু করল। প্রথম দিকে ছোট ছোট কাজ পেত, কিন্তু প্রতিটি কাজ সে নিষ্ঠা ও সততার সাথে করত। এক বছর পর তার কাজের পরিমাণ এত বেড়ে গেল যে সে তার বাবার চায়ের দোকান বন্ধ করে নিজেই গ্রামে একটি অফিস খুলল। আজ রফিক শুধু নিজের স্বপ্ন পূরণ করেনি, তার গ্রামের অনেক বেকার যুবককেও চাকরির সুযোগ দিয়েছে। ছোট একটি লক্ষ্য পূরণের জন্য তার ধৈর্য, কঠোর পরিশ্রম এবং সংকল্পই তাকে এই সাফল্যের পথে নিয়ে এসেছে। শিক্ষা: ছোট লক্ষ্য অর্জনের মধ্যে লুকিয়ে থাকে বড় স্বপ্ন পূরণের সম্ভাবনা। যদি ধৈর্য ও সংকল্প নিয়ে এগিয়ে যাওয়া যায়, তাহলে জীবনে যে কোনো অসম্ভব কিছু সম্ভব করা যায়।